আরে ভাই দাঁড়াও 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 দাঁড়াও, দেখো দেখো, কাব্য ভাই যখন অ্যাডভান্স সার্ভারে খেলতে গেছে তখন কাব্য ভাইয়ের সাথে কি একটা ঘটনা ঘটে গেছে, তোমরা জাস্ট দেখো, ভিডিওটা নিচে দেওয়া আছে, তোমরা জাস্ট ভিডিওটা দেখো।
এই ম্যাচটাকে গাইজ অনেক মনোযোগ দিয়ে দেখো। ফ্রি ফায়ারের মধ্যে সব থেকে রেয়ার ঘটনা ঘটেছে এই ম্যাচে, আর তোমরা যদি এক সেকেন্ডও মিস করো তাহলে বুঝতে পারবে না কি হলো।
ठीक है।
সো অ্যাডভান্স সার্ভার দিয়েছিল ফ্রি ফায়ার থেকে, আর আমি অ্যাডভান্স সার্ভারে খেলতে যে হঠাৎ করে দেখি সবগুলো প্লেয়ার এইভাবে খাড়া দাঁড়ায় আছে, এবং দাঁড়ায় থাকা দেখে আমি ভাবছি কিরে ভাই এটা তো ভৌতিক ব্যাপার স্যাপার হয়ে গেল, কি হইলো বুঝতে না পেরে আমি জাস্ট খেলতে থাকি। অ্যান্ড খেলতে খেলতে সবগুলো প্লেয়ারে মারতে থাকি, অ্যান্ড মারতে মারতে গাইজ প্রত্যেকটা দাঁড়ায় থাকা প্লেয়ারে কার দিয়ে মেরে কার দিয়ে ফ্রি ফায়ারের ইতিহাসের সর্বপ্রথম ভুয়া করে ফেলে আমি। কি হবে গাড়ি কিং it's Kabbo on top, আর প্রত্যেকটাকে আজকে আমি গাড়ি দিয়ে উড়ায় দিয়ে দিয়ে কিল করবো।
आजा साले ठोकू तुझे, आजा।
সো গাইজ তোমরা জাস্ট দেখো গাড়ি দিয়ে উড়ায় উড়ায় আমরা কয় কিল বানাই এখানে। ভিডিও ছাড়বো সেকশনে জানা। And booyah, let's go.